নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন। মকর সংক্রান্তির পরে এটা আমার প্রথম ভিডিও। আশা করব আপনারা প্রত্যেকে খুব ভালো করে মকর সংক্রান্তি উদযাপন করেছেন। ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমি আজকে আপনাদেরকে বেড়াতে নিয়ে যাব। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে শিকাগো শহর ঘুরে দেখাবো। শিকাগো শহরের একটি প্রান্তে আমি আপনাদের নিয়ে যাব। একটি অ্যানিভার্সারি নাইট সেলিব্রেশনও আপনাদের সাথে শেয়ার করব, আর তার সাথে শেয়ার করব যে সিনিয়র দাদার বাড়িতে আমরা গিয়েছিলাম, মানে শুভঙ্করের সিনিয়র দাদার বাড়িতে, সেখানে কি সুন্দর করে ওরা ঘরটা সাজিয়েছে আর কত সুন্দর লাগছে ওখান থেকে আশপাশটা দেখতে। আমেরিকার বহুতল দেখতেই বা কেমন হয় সেগুলো সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। তো শুরুতেই আমি আপনাদেরকে জানাই যে এটি thanks giving, মানে দু হাজার চব্বিশের thanks গিভিংয়ের আগের দিনের ভিডিও। আমি সকালবেলায় শ্রেয়াকে স্কুলের বাসে তুলে দিয়ে এসেই ভিডিও তুলে নিই। আসলে প্রথমবারের জন্য স্নো পড়ছিল শীতকালের, আর সেটার যে দৃশ্যটা সেটা সত্যিই খুব সুন্দর ছিল। বেশিরভাগ সময় তো এখানে শীতকালে মেঘলা থাকে আর বাইরেটাকে তাকাতে ভালো লাগে না, সব গাছের পাতা ঝরে যায়। কিন্তু এই বরফ পড়ার সময় আকাশটা যেন শুভ্র সাদা হয়ে থাকে। আমি আপনাকে আগের ভিডিওতেও বলেছিলাম। আর ভীষণ ঠান্ডা পড়লে যেটা হয়, আমরা বেশিরভাগ লোকই ওই পশু পাখিদের মতো শীত ঘুমে চলে যাই। বাইরেটা এতটা ভয়ঙ্কর ঠান্ডা যে বাইরে বেরোতে ইচ্ছেই করে না, আর তারপর ঘুরতে যাওয়াটাও বড়ই বিপজ্জনক। তাই ঘরের থেকে বসেই এই বরফ বা তুষারপাতে সৌন্দর্য উপভোগ করছিলাম। আর উপভোগ করতে করতেই ভাবলাম, যদি নিজের দেশে থাকতাম তাহলে হয়তো গরম গরম এক কাপ চা আর তার সাথে পছন্দসই কিছু পকোড়া বা ভাজি বানিয়ে নিতাম। তো এখানেই বা আমি পিছিয়ে থাকি কেন, নিজের পছন্দের জিনিস ঝটপট বানিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেললাম সেদিন। সেই দিন আমি বাড়িতে একা ছিলাম, আর আমি প্রকৃতির সৌন্দর্য আহরণ করতে ভীষণ ভালোবাসি। সেজন্য আমি সারাদিনই এই জানলার ধারে বসে বসে সুন্দর স্নোফল দেখছিলাম। ছোটোবেলায় বৃষ্টিপাত দেখতে ভালোবাসতাম, বা শিল পড়তো যখন শিলা বৃষ্টি হতো তখন দেখতে ভালোবাসতাম। আর এখন বসে বসে এই স্নোফলের সৌন্দর্য আহরণ করি। বিকাল হতেই ওরা চলে আসে, তারপর আমরা চলে যাই শপিংয়ে। এখানে আমি আগেই বলেছিলাম যে অক্টোবর মাস আর নভেম্বর মাস পড়তেই এখানে বিভিন্ন রকমের ক্রিসমাস ডেকোরেশন টয়েস চলে আসে। তো আমরা যেখানে গিয়েছিলাম সেখানেও ভারী সুন্দর জিনিসপত্র দিয়ে সাজানো, ঘর সাজানোর জিনিস এসে গিয়েছিল। দেখুন ক্রিসমাস থিমের উপরে কত রকমের জিনিস, প্রত্যেকটি আইলে বিভিন্ন জিনিস দেখে মনে হচ্ছিল সবই যেন নিয়ে যাই ঘর সাজাবার জন্য। আর ঘর সাজানোর জিনিসের প্রতি না আমার ছোটোবেলা থেকেই ভীষণ দুর্বলতা রয়েছে। এখানে এত সুন্দর জিনিস দেখে, স্পেশালি এই অদ্ভুত সুন্দর কাপগুলো দেখে আমি নিজেকে আটকাতে পারিনি।
আমি ভীষণ ভালোবাসি এরকম সুন্দর জিনিস দিয়ে ঘরটাকে সাজিয়ে রাখতে। আসলে বেশিরভাগ সময় তো ঘরে থাকি, তো ঘরটা যদি সুন্দরভাবে সাজানো থাকে তাহলে মনটাও খুবই ভালো থাকে। যাই হোক, সেদিনকার শপিং সেরে আমরা বাড়িতে চলে আসি। তারপরই আমরা রেডি হয়ে রওনা দিয়ে দিই শিকাগোর উদ্দেশ্যে।
আপনারা নিশ্চয়ই ভাবছেন ট্র্যাভেল ব্যাগ নিয়ে কোথায় চললাম আমরা। শিকাগোতে তো হামেশাই যাই, কিন্তু এবার এত শত তোড়জোড় কেন? আসলে সেদিন আমাদের জলপাইগুড়ি শহরের একজন সিনিয়র দাদার বাড়িতে আমাদের নেমন্ত্রণ ছিল। তারা নতুন বাড়ি কিনেছে আর সেদিন রাতে আমাদের ওখানেই সবাই মিলে মজা করবার কথা ছিল। তো যেহেতু আর সে রাত্রে ফিরছি না, সেজন্য সবকিছু গুছিয়ে নিয়ে গিয়েছিলাম।
শিকাগোতে তো অনেকবার আপনাদেরকে বেড়াতে নিয়ে গেছি, শিকাগো ইউনিয়ন স্টেশনও আপনাদের দেখিয়েছি, কিন্তু কোনোদিনও আপনাদেরকে এই গ্রেট হলটি দেখানো হয়নি। ইউনিয়ন স্টেশনে ভীষণ সুন্দর একটি জায়গা আছে গ্রেট হল নামে। এখানে আপনি বসতে পারেন, এখানে বসবার জায়গা রয়েছে, ওয়েটিং প্লেস বলতে পারেন। এখানে নভেম্বর মাসেই খুব সুন্দর করে ক্রিসমাস ডেকোরেশন করা হয়েছিল। যেহেতু এটা রেলওয়ে স্টেশন, বিভিন্ন রকমের রেলওয়ে কোম্পানির নাম দিয়ে ওরা ক্রিসমাস ট্রিটি সাজিয়েছিল। এখানে গিয়ে চোখ ধাঁধানো সৌন্দর্য দেখে আমি চারিদিক ঘুরে দেখাবো ভাবলাম, আর কিছু ক্লিপ তুলে রাখলাম আপনাদের জন্য। আশা করছি আমি যেরকম সুন্দর দেখতে পেয়েছি আপনারাও সেই সৌন্দর্যটি এই ভিডিওটির মাধ্যমে উপভোগ করতে পারলেন। ভীষণ সুন্দর লেগেছিল আমার এই জায়গাটি। নিউ ইয়র্ক শহরেও এরকম একটি সেন্ট্রাল স্টেশন রয়েছে, এরকমই একটি হলঘর রয়েছে।
তবে ব্যক্তিগতভাবে আমার এই স্টেশনটি নিউ ইয়র্কের স্টেশনের থেকেও সুন্দর লেগেছে। এই স্টেশনে অনেকগুলো ভিডিও ক্লিপ তুলবার পর আর কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বাইরে বেরোলাম। স্টেশনের বাইরেটা সম্পূর্ণ জনমানবহীন ছিল। আসলে সেদিন thanks giving day, R thanks giving ডেতে লোকে এখানে বাড়িতেই সেলিব্রেট করতে পছন্দ করে। এরপর আমরা উবার নিয়ে নিই। ওদের বাড়িটি সেন্ট্রাল স্টেশন থেকে প্রায় পঁচিশ মিনিট দূরত্বে ছিল। শিকাগো শহরের নিকটবর্তী একটি সাবার্বে ওদের বাড়িটি। আর যেতে যেতে অপূর্ব সুন্দর সাজানো শিকাগো শহরকে আমরা দেখতে পেলাম। শিকাগো শহরের ক্রিসমাসের সাজ দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে।
সেদিন পার্টিতে ভীষণ মজা হয়েছে আমাদের সকলের, বাচ্চারাও ভীষণ ভীষণ আনন্দ করেছিল সেদিন, কিন্তু আমার সেরকমভাবে ক্লিপ তোলা হয়নি। সিদ্ধার্থদা আর দেবারতী দি দারুণ সুন্দর সব আয়োজন করেছিল আর আমরা ভীষণ ভালো সময় কাটিয়েছি সেদিন। আর মাটনটাও ভীষণ সুন্দর রান্না করেছিল, সেটা বলতেই হবে। পরদিন সকালের ব্রেকফাস্টটাও আমাদের চরম ছিল, আমরা হৈ হৈ করে সেদিন কাটিয়েছিলাম। এবার চলুন আমি আপনাদেরকে ওদের বাড়িটি ঘুরে দেখাই। খুব সুন্দর ওদের বাড়ি থেকে লেক মিশিগান দেখা যায়, আর ভীষণ ঠান্ডার জন্য কাছে এই জায়গাটা এরকম জমে রয়েছে। তবুও আমি চেষ্টা করেছি আপনাদেরকে লেক মিশিগানের একটি ক্লিপ তুলে দেখাবার। ব্যালকনি থেকে দেখা গেলেও ওদের বেডরুম থেকে অপূর্ব সুন্দর লেক মিশিগান দেখতে পাওয়া যায়। ওদের বাড়ির একদম কাছেই শিকাগোর বিখ্যাত লিঙ্কন পার্কটি রয়েছে, আর বাড়ির দুপাশেই আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় রাস্তা এবং কমিউনিকেশন এখানে খুবই ভালো। দেবারতী দিয়ে কি সুন্দর করে ঘরটা সাজিয়েছে দেখুন, খুব দুর্দান্ত লাগছিল। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে, এই অ্যাপার্টমেন্টটিতে সবসময় এরকম আলোকিত থাকে। এত বড় বড় দরজা জানলার জন্যই হয়তো এত সুন্দর আলো দেখতে পাওয়া যায়। চলুন আপনাদেরকে পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখাই। ফ্ল্যাটটি প্রত্যেকটা ছত্রছত্র ভীষণ আদর যত্ন নিয়ে সাজানো, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর তার সাথে চারিদিকে কি সুন্দর উজ্জ্বল দেখুন। আমি প্রবেশদ্বার থেকে ছোটোখাটো একটি ক্লিপ নিয়েছি, সেখান থেকে আপনারা বুঝে নিতে পারবেন আয়তনে যথেষ্ট বড় খোলামেলা সুন্দর ফ্ল্যাটটি। আর সবথেকে ভালো লেগেছে ওদের এই পুজোর জায়গাটি খুব সুন্দর করে সাজানো। আর ওদের এই বেডরুম থেকে মিশিগান হ্রদ থেকে ভীষণ সুন্দর দেখা যায়। এখানে তো শিশুরা একা একাই থাকে, তাহলে এরকম সঙ্গ পেলে বা বন্ধু পেলে ওদের ভীষণ আনন্দ হয়। আনন্দের মুহূর্তগুলি আমি এখানে ক্যাপচার করে রেখেছি। বিকেলবেলাতে আমরা বেরিয়ে পড়ি শিকাগো শহরের একটি বিখ্যাত সৈকত দেখতে। এর আগে গ্রীষ্মকালে আমরা আপনাদেরকে অনেকগুলো জায়গা ঘুরে দেখিয়েছি, তবে হ্যাঁ, এই জায়গাটিতে আমাদের আর যাওয়া হয়নি। এটা লিঙ্কন পার্ক শিকাগোর ভীষণ কাছে, আর এখান থেকে সম্পূর্ণ শিকাগো ডাউনটাউনের স্কাইল্যান্ড দেখতে পাওয়া যায়। চলুন শিকাগোর দুটি বিখ্যাত বিচ ফস্টার আর মন্ট্রোসে ঘুরে আসি। শুভঙ্করের প্রতিদিনই অফিসের জন্য এখানে আসতে হয়। আমাদের কোনো রকমের ধারণা ছিল না যে শিকাগো শহরে ঠান্ডার সময় কি মারাত্মক ঠান্ডা পড়ে। স্পেশালি এই লেক ফ্রন্টের জায়গাগুলোতে একদমই আসা যায় না, হাত পুরো জমে যায়। আপনি যতই শীতবস্ত্র পরুক বা যতই রেডি হয়ে আসুন না কেন, আপনার ঠান্ডা লাগবেই। এত কনকনে এখানে শৈত্যপ্রবাহ চলতে থাকে।
কিন্তু প্রত্যেক ঋতুতেই শহরটিকে আমার সুন্দর লাগে। এখানে গরমকালের যেমন কি অপূর্ব সৌন্দর্য ছিল, সমস্ত লোক বাড়ির বাইরে এখানে বেরিয়েছিল। আর শীতকালেও কিন্তু এই নির্জনতার মধ্যে একটা অপূর্ব সৌন্দর্য ছিল। আর এখানে গিয়েই আমি জানতে পারলাম যে শীতকালে যেহেতু এখানে নদী এবং এই মিশিগান লেকটি সম্পূর্ণভাবে জমে যায়, তাই বোটগুলিকে কিন্তু এই স্বাভাবিক পোতাশ্রয় ওরা রাখে না, ওরা বোটগুলোকে ডাঙার উপরে তুলে রাখে। প্রথমে চলুন এই মন্ট্রোজ বিচটিকে ভালো করে ঘুরে নিই, তারপর সেই জায়গাটি দেখাবো যেখানে বোটগুলিকে খুব সুন্দর করে ঢেকে ওরা সুরক্ষিত করে রেখেছে প্রচণ্ড শীত থেকে বাঁচবার জন্য। এই বিচে এসে শিকাগো ডাউনটাউনকে অপূর্ব সুন্দর লাগছিল। আর ঠান্ডায় যেহেতু এখানে ভিড় প্রচণ্ড কম ছিল, আমরা খুব সুন্দর স্কাইলাইনটিকে দেখতে পাই। দু একজন ট্যুরিস্ট এসেছিলেন আমাদের সাথে সাথে এই জায়গাটিকে উপভোগ করতে, কিন্তু এত ঠান্ডার জন্য কেউ গাড়ি ছেড়ে বেরোতে চাচ্ছিল না। ভিডিও তুলবার জন্য আমি মোবাইলটা বের করতে আমার ঠান্ডায় হাতে ফ্রস্ট বাইট দিচ্ছিল, তাই জলদি জলদি আমি কয়েকটা ক্লিপ তুলে আবার গাড়িতে চলে যাই। এতটা ঠান্ডা এখানে ছিল যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সে যাই হোক, দূরে আপনারা সেই বিখ্যাত এবিপিআর এর ভিডিওটি দেখতে পাচ্ছেন। ওখানে আমি আপনাদেরকে আগেও নিয়ে গিয়েছি। যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেবো। বিচটিতে রিজু আর শ্রেয়া ভীষণ আনন্দ করছিল। আর তারপর এখান থেকে একটু এগিয়ে গেলে এই বিচটি সংলগ্ন একটি বাঁধানো জায়গাও রয়েছে। প্রত্যেক বছর শিকাগোতে খুব সুন্দর এয়ার শো হয়। এখানে সমস্ত ফাইটার জেট, বিভিন্ন এখানকার এয়ারক্রাফট দিয়ে এখানে একটা শো করা হয় এবং সেটা গ্রীষ্মকালে হয়। আগামী বছর আমি সেই শোটি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই জায়গাটিতে প্রচণ্ড মানুষের ঢল সেই সময় দেখতে পাওয়া যায়। এখান থেকে বেরিয়েই আমরা সামনে দেখতে পেলাম এই জায়গাটি, যেখানে সমস্ত নৌকাগুলোকে খুব সুন্দর করে ওরা ঢেকে রেখে দিয়েছে। আসলে শীতকালে যেহেতু এখানে সম্পূর্ণ লেকটি জমে যায় বা ফ্রোজেন হয়ে যায়, তাই ওখানে রাখা বোটগুলো একদমই সুরক্ষিত নয়, তাই ওরা এগুলোকে ডাঙার উপরে রাখে। আমার সেটা জানা ছিল না, আমি সেবারই প্রথম এটা জানতে পারলাম। সত্যি গ্রীষ্মকালে এই বোটগুলিতে অসংখ্য মানুষ কি সুন্দর পার্টি করছিল, দেখে ভাবাই যাচ্ছে না এই সেই বোটগুলি যেগুলি এখানে ঢেকে রাখা আছে। যাই হোক, আমরা নেক্সট আরেকটি বিচে চলে গেলাম। এই জায়গাটি শহর থেকে অনেকটাই দূরে। এখান থেকে শহরের সেই স্কাইলাইন তো দেখাই যাচ্ছিল না, তবে নির্জন এই জায়গাটিতে এসে আমার ভীষণ ভালো লেগেছিল। প্রকৃতির কোলে ঘুরে বেড়াতে আমার এমনিই ভালো লাগে। এখানে ছিল একটা খুব সুন্দর গার্ডেন, আর বসবার জায়গাও ছিল, আর চারিদিকে ঝরা পাতা দিয়ে খুব সুন্দর লাগছিল। আর সবচাইতে যেটা ভালো লাগছিল সেখানে সেটা হলো এই অপূর্ব সুন্দর বিচটিতে ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছিল।
আমি এখানে ঠান্ডা লাগলে পরেও অনেকক্ষণ দাঁড়িয়ে বেশ সুন্দর উপভোগ করছিলাম। ওরা সেই সময় যদিও বা গাড়ির ভেতরেই ছিল, এই ঠান্ডায় কেউই সাহস করেনি আসলে এখানে বেরোনোর, কিন্তু আমি প্রকৃতিপ্রেমীর জন্য নিজেকে আটকে রাখতে পারিনি। জানি না আমার এই ভিডিওতে আপনারা আদৌ বুঝতে পারছেন কি না এই জায়গাটা কতটাই সুন্দর ছিল। সেই দিন আমরা একদিনের জন্য এসেছিলাম ঠিকই, তবে দাদাদের অনুরোধে আমরা সেদিন রাতেও থেকে গিয়েছিলাম। আর সেদিন গল্প প্রসঙ্গে আমরা জানতে পারি যে দেবারতী আর সিদ্ধার্থ দাদের আগামী দিন মানে তার ভেরি নেক্সট ডেতে অ্যানিভার্সারি ছিল। তাই এই জায়গাটাতে অপূর্ব সুন্দরভাবে সমস্ত কিছু দেখে নিয়ে উপভোগ করে আপনাদের জন্য ক্লিপ তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। এর কাছে পিঠেই একটি বিখ্যাত দোকান রয়েছে মারিয়ানোস, ওখানে অ্যানিভার্সারিতে আমরা তো সারপ্রাইজ দেওয়ার জন্য কি দেবো বুঝে উঠতে পারছিলাম না, তবে অবভিয়াসলি আমরা সাধারণত কেক আর ফুলের দিকেই চিন্তা করে থাকি, তাই জন্য শুভঙ্করের যা ইচ্ছা ছিল সেটাই আমরা তাড়াহুড়ো করে নিয়ে নিচ্ছিলাম। সিদ্ধার্থদার আমাদের সাথেই ছিল, আর সিদ্ধার্থদার চোখ এড়িয়ে এটা নেওয়া সত্যি একটু কষ্টকরই ছিল, কিন্তু আমরা সাকসেসফুলি সেটা করতে পেরেছি। কোনো ফুড আউটলেটে গেলে আমার চোখ সবসময় ঘুরে বেড়ায় বেকারি সেকশানে, কারণ আমি প্রচণ্ড মিষ্টি ভালোবাসি। আমাকে যারা প্রতিনিয়তই দেখেন তারা জানেন আমি চা, মিষ্টি যে কোনো রকমের খাবার খেতে কত ভালোবাসি, এক রকমের বড় সড়ো ফুডি, তাই আমাকে এখানেই ঘুরে ফিরে পাওয়া যাচ্ছিল। আর চকলেট ফ্লেভার কারই পছন্দের নয়, আট থেকে আশি সবারই ফেভারেট, তাই আমরা অনেক আর্গুমেন্টের পরে শেষমেশ ওই ডাবল চকলেট কেকই নিতে মনস্থির করলাম। এখান থেকে ঝটপট বেরিয়ে আমরা চলে যাই সিদ্ধার্থদার বাড়িতে। গিয়েই ওখানে এত সুন্দর একটি সানসেট দেখতে পাই, কি অপূর্ব সুন্দর লাগছিল দেখুন। আমাদের জন্য দেবারতী দি আর সিদ্ধার্থদা অপূর্ব সুন্দর রান্না করেছিল। সিদ্ধার্থদা মালাই চিংড়ি রান্না করেছিল, যেটার প্রশংসা যতই করি কমই করা হবে। ও রাত্রি বারোটার সময় আমরা যতটুকু পেরেছি আর কি ডেকোরেট করে সিদ্ধার্থদাদের এত সুন্দর একটি দিন আমরা সেলিব্রেট করি একসাথে।
আগে ফু দিতে হয় তো।
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি।
ফুটো ফুটো ফুটো।
পুদাও সবাই পুদাও।
Happy anniversary,
Happy anniversary.
happy anniversary.
Thank you so much, তোমাদের জন্য এত আনন্দটা পেলাম।
আজকে তোমাদের, হ্যাঁ, আর এইটা হচ্ছে,
আর এরকম আনন্দে ভরে থাকুক, তাই না?
ওদেরকে একটু খাওয়াও এখান থেকে কেক কেটে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আগে সিদ্ধার্থদা কেটে তুমি দিদিকে খাওয়াও,
এই তো এখান থেকে দাও, এখান থেকে দাও।
ভিডিওটা নাও।
হুম,
বাহ, হ্যাপি অ্যানিভার্সারি।
ওকে মাই মাই বাবা, তুমি এখান থেকে নাও।
এইটা হচ্ছে, এটা কে, এটা কার
ওদেরও দাও একটু, সেটা তো ওদের খাওয়াও।
তুমি
কার হাতে দিব?
Thank you, দারুণ সুন্দর gift.
দুইজনকে। আর এটা আমাদের ছোট্ট তরফ থেকে ছোট্ট message.
Thank you so much, খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। Thank you.
সত্যি আমাদের দুদিন হৈ হৈ করে কেটে গেছে। আমরা এত সুন্দর একটি দিনের সাক্ষী থাকতে পেরেছি, তার জন্য সিদ্ধার্থদা আর দেবারতী দিদিকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভীষণ ভালো থাকো, আগামীতেও এত সুন্দরভাবে থাকো, আমরা এরকম অনেক অনেক আনন্দ করতে পারি, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। তো তারপরের দিন আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে, যেহেতু স্কুলও খুলে যাবে আর শুভঙ্করের অফিসও খুলে যাচ্ছে। আসবার সময় এত সুন্দর লাগছিল আলো ঝলমলে শিকাগোকে দেখতে, আর লেক মিশিগানকেও খুব সুন্দর লাগছিল। আমি একটা দুটো ক্লিপ রেখে দিয়েছি। শিকাগোর কাছে থাকার সুবাদে শিকাগোতে তো অনেকবার এসেছি, অনেক সিজনে শিকাগোকে দেখেছি, তবে ভোরের আলোতে বা সকালবেলার এই সুন্দর আলোতে শিকাগো শহরকে এত সুন্দর লাগে সত্যি বলে বোঝানো যাবে না। সকালের এই ঝলমলে আলোতে তিলোত্তমা শিকাগোকে যেন আরও রূপসী লাগছিল। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেটি কিন্তু লেক মিশিগানের ধার দিয়েছিল। এর পাশ দিয়ে রাস্তাটি এত সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল যেন এই জার্নিটা কখনো শেষই না হয়। সেই দিনটি কিন্তু আমাদের জন্য সত্যিই ভীষণ ইভেন্টফুল ছিল। দিনের শুরুটি যেরকম সুন্দর হয়েছিল সেরকম দিনের শেষটিও অপূর্ব ছিল। আমরা পুরো দিন হৈ হৈ করে কাটিয়েছিলাম, কারণ সেদিন আমাদের দিদি দাদার সাথেও বাড়িতে একটি পার্টি ছিল আর তার প্রস্তুতিতে আমরা বেরিয়ে পড়ি। তো জীবনে এভাবেই চলতে থাকে, সুন্দর সুন্দর মুহূর্ত আমরা মুক্তোর মালার মতো গেঁথে তুলি, আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলি আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। তার জন্য আমাদের প্রয়াস চলতেই থাকবে। আমি এরকম আরও অনেক সুন্দর দিন আপনাদেরকে উপহার দেব ভিডিওর আকারে। আশা করব আপনাদের সেগুলি ভালো লাগবে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি শিকাগোর উপরে এবং আমেরিকার উপরে অনেক ভিডিও বানানোর চেষ্টা করব। আমি আগেও বানিয়েছি, সেগুলি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের সেগুলি ভালো লাগবে। আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছ থেকে জানতে আমার ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা নিজেদের পরিবার এবং বন্ধুদের সাথে এটিকে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।